মাওলা গো, এই দুনিয়ায় নাই রব্বুল আলামিন তার কবরে সবের হাদিয়া পৌঁছাই দিন ইয়া আল্লাহ।
আয় আল্লাহ, আজকের এই পবিত্র দিনে, আয় আল্লাহ, যেই দিনে তোমার নবী এই জমিনে আগমন করে
আমাদের প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে তুমি মাফ করিয়া দাও আল্লাহ।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে জাতীয় যুবদল নারায়ণগঞ্জ মহানগরীর পক্ষ থেকে তিরিশে মে নারায়ণগঞ্জ মহানগরীর অন্তর্গত সিদ্ধিরগঞ্জ সদর বন্দর প্রথম দিনে আমরা আঠাশটি স্পটে আলোচনা, দোয়া, মিলাদ এবং খাদ্য বিতরণ কর্মসূচি করেছি। দ্বিতীয় দিনে আমাদের বিএনপি ঢাকা বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম আজাদ সাহেব এসেছেন আমাদের আলোচনা সভায়। আমরা ওই দিন বিনামূল্যে চক্ষু চিকিৎসা, ঔষধ এবং চশমা বিতরণ করেছি। বিনামূল্যে আমরা স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি করেছি। আমাদের তেরো নম্বর ওয়ার্ড যুবদল এবং আমাদের ফেরাজি কাশীপুর পাঁচ নং ওয়ার্ড বিএনপি অঙ্গ সংগঠনের অনুষ্ঠান করেছি, খাদ্য বিতরণ করেছি, আলোচনা সভা করেছি। দ্বিতীয় দিন, আজকে তৃতীয় দিন, দ্বিতীয় দিন আমরা মহানগরীর তিন নং ওয়ার্ড যুবদলের উদ্যোগে দোয়া মাহফিল, মুনাজাত এবং আমরা রান্না করা খাদ্য সামগ্রী বিতরণ করেছি। তেরো নম্বর ওয়ার্ডে আমরা দোয়া এবং খাদ্য সামগ্রী বিতরণ করেছি গতকাল। আজকে আমাদের সদর থানার বিভিন্ন ইউ ওয়ার্ডে আমাদের সর্বমোট তেরোটি স্পটে আমরা দোয়া, আলোচনা, খাদ্য সামগ্রী বিতরণ করছি। ইনশাল্লাহ আমাদের ই চলছে, এটা ঈদের পরেও হবে। হঠাৎ আকাশে যেমন ধূমকেতুর আবির্ভাব ঘটে, ঠিক তেমনি তিনি উনিশশো একাত্তরে, আপনারা জানেন সেই সময়ের যারা শীর্ষ নেতৃবৃন্দ ছিল জাতীয় পর্যায়ে, তারা কেউ স্বাধীনতা নামক যে বিষয়টা, বিপ্লব নামক যে বিষয়টা, সেটা তাদের মাথায় কতটুকু ছিল সেটা আমরা কোথাও খুঁজে পাইনি। তখনই হঠাৎ করে কালুরঘাট বেতার কেন্দ্র থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ঘোষণা আসে, স্বাধীন বাংলাদেশ স্বাধীনতা ঘোষণা করে। তারপর পরই সকলের মনে সঞ্চারিত হয়ে স্বাধীনতা যুদ্ধের প্রক্রিয়াটা শুরু হয়।
আপনারা জানেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাথী তিনি ব্যারাকে চলে গিয়েছিলেন। এর মধ্যে দেশের নানান অবস্থা, এর মধ্যে দেশের একদলীয় শাসনতন্ত্র কায়েম হয়েছিল। আবার সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে জাতীয় রাষ্ট্রের দায়িত্ব দেওয়া হয়। তিনি তখন থেকে আবার সংবাদপত্রকে মুক্ত স্বাধীনতা দান করেছিলেন, সংবাদ মাধ্যমকে। তিনি বহুদলীয় গণতন্ত্র আবার শুরু করেছিলেন। তিনি গার্মেন্টস শিল্প, রেমিটেন্স, প্রবাসী শিল্প, যা বাংলাদেশের জনমানুষের সমাজ উন্নয়নের কাজ করেছে, তিনি তার অল্প সময়ের মধ্যে সর্বোচ্চ চেষ্টা তিনি করে গেছেন।
আজকে আমরা কে এম মাজারুল ইসলাম জোসেফ ভাইয়ের নেতৃত্বে তিন দিন যাবৎ বিভিন্ন নারায়ণগঞ্জ মহানগর আওতাধীন বিভিন্ন থানা, বিভিন্ন ওয়ার্ড, বিভিন্ন উপজেলা, ইউনিয়নে আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে দোয়া ও খাবার বিতরণ অনুষ্ঠানে অংশগ্রহণ করছি। এবং আপনারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এমন একজন ব্যক্তি ছিলেন, হয়তোবা আল্লাহ পাক তাকে এই পৃথিবীতে পাঠিয়েছিলেন আমাদের এই বাংলাদেশ নামক একটা ভূখণ্ডর জন্ম দেওয়ার জন্য। সেদিন যদি তিনি স্বাধীনতার ঘোষণা না দিতেন, তাহলে হয়তোবা আমরা এই বাংলাদেশ নামক স্বাধীনতার ভূখণ্ডটা আমরা পেতাম না।